সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার, কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে একসময় সেই সন্তানই হয়ে উঠতে পারে চিন্তার কারণ। আপনি হয়তো ভাবছেন, আমার সন্তান আমার কোনো কথা শোনে না, যা বলি তার উল্টাটা করে। এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত? না, কারণ আপনি একজন বাবা বা মা, আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব। আজ আমরা আলোচনা করব এমন ৫টি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে, আর এমন ৪টি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক। জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না। প্রথম অংশ, আপনার সন্তান কথা শুনবে এমন ৫টি গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার ১, তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খুলুন। শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন। বাচ্চারা খুব সেন্সিটিভ, ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন। প্রতিদিন অন্তত ১০ থেকে ১৫ মিনিট একান্তে সময় দিন। প্রশ্ন করুন, আজ কী করলে সবচেয়ে মজা লাগলো? তার আবেগ সাড়া দিন। বিচার করবেন না। মনে রাখুন, যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শেখে। নাম্বার ২, শাস্তির ভয় নয়, নিয়মের ভালোবাসা দিন। সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে, কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে। পরিবারের ছোট ছোট নিয়ম তৈরি করুন। কাজ করলে পুরস্কার দিন, না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন। শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন। তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা ১০ মিনিট একসাথে গল্পের বই পড়ব। নাম্বার ৩, নিজে হন একটি চলন্ত আদর্শ। শিশুর চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে। আপনি যদি সবসময় রেগে যান, শিশুও সেটা রপ্ত করে। আপনি যদি সদা শান্ত থাকেন, ওর মধ্যেও সেই আচরণ গড়ে। নিজের ব্যবহার গঠনমূলক রাখুন। দুঃখ পেলে বলুন, আমি কষ্ট পেয়েছি, তাতে শিশু দেখে আবেগ প্রকাশ। সময় মতো খাবার, ঘুম, বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন। নাম্বার ৪, তার পছন্দকে সম্মান করুন। আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয়, জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না। সন্তান তখনই কথা শোনে যখন সে বোঝে আপনি ওকে সম্মান করেন। ওর পছন্দ সম্পর্কে জানুন, ওর পছন্দ অনুযায়ী ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন। তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও, এই নীলটা নাকি লালটা? নাম্বার ৫, ভালো কাজের প্রশংসা করুন, তার উপর জোর দিন। শিশু ভুল করলে আমরা রেগে যাই, কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকি। এটা একেবারে ভুল। প্রশংসা একটি জাদু। ছোট্ট সাফল্যকে বড় করে দেখান। চোখে চোখ রেখে বলুন, তুমি এটা খুব ভালো করেছ।
তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে। দ্বিতীয় অংশ, যে ৪টি ভুল করলে সন্তান কখনো কথা শুনবে না। নাম্বার ১, চিৎকার বা মারধর। মনে রাখবেন, চিৎকার আপনার হতাশার প্রকাশ, কিন্তু শিশুর উপর চিৎকার মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়া। ঠান্ডা মাথায় বলুন, তুমি এমন করলে আমি কষ্ট পাই। সময় দিন। রেগে কিছু বলার আগে গভীরভাবে ভাবুন। নাম্বার ২, অন্য কারোর সাথে তুলনা করা। দেখো, পাশের বাসায় রাফি সবসময় ক্লাসে ফার্স্ট হয়। এই কথাটা আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে। তার নিজের উন্নতির দিকে মন দিন। বলুন, গত মাসের থেকে তুমি অনেক উন্নত করেছ, আমি গর্বিত। নাম্বার ৩, প্রতিনিয়ত না বলা। প্রতিদিন যদি আপনি বারবার না বলেন, না করো না, এটা খারাপ, এটা খারাপ, তাহলে সে আপনার কথা শুনতে চায় না। না বলার চেয়ে বিকল্প দিন। এই খেলাটা এখন না খেললে কি হয়, একটু পরে খেললে কেমন হয়। নাম্বার ৪, মোবাইল দিয়ে শান্ত রাখার চেষ্টা। আপনি ব্যস্ত, তাই শিশুকে মোবাইল দিয়ে চুপ করিয়ে দিলেন। জানেন কি আপনি ওর মস্তিষ্ক ধ্বংস করছেন। গল্প বলুন, গান করুন, আঁকতে দিন। নিজের ব্যস্ততা কিছু সময়ের জন্য থামিয়ে শিশুর পাশে বসুন। সন্তানকে কথা শোনানো মানে তার মন জয় করা, তাকে ভয় দেখিয়ে নয়, ভালোবেসে তার আত্মা ছুঁয়ে দিয়ে কথা বলুন। যে সন্তান ভালোবাসা পায়, সম্মান পায়, সময় পায়, সে কখনো বাবা মায়ের বিরুদ্ধে যেতে পারে না। আপনার সন্তান যদি এখন আপনার কথা না শোনে, তাহলে হয়তো সে আপনার দিকে মনোযোগ চায় অন্যভাবে। আপনি ওকে বোঝার চেষ্টা করুন, তবেই ও আপনাকে শুনবে। আজ থেকে শুরু করেন এই ৫টি কাজ আর বন্ধ করুন এই ৪টি মারাত্মক ভুল। শুধু দেখবেন না পরিবর্তন, অনুভব করবেনও। আপনার সন্তান একদিন আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। একজন মা তার সন্তানের চোখে এক পৃথিবীর স্বপ্ন দেখে। একজন বাবা চান তার সন্তান যেন হয় তার জীবনের সেরা কীর্তি। কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন মাত্র ৬টি ছোট্ট কথা, ৬টি বাক্য আপনার সন্তানকে বদলে দিতে পারে চিরদিনের জন্য। এই ৬টি বাক্য তাদের মনোজগতে এমন আলো ছড়াতে পারে যা কখনো নেবে না। সন্তানকে সফল, সাহসী, আত্মবিশ্বাসী ও ভালো মানুষ বানাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন বদলে ফেলে আমাদের সন্তানের ভবিষ্যৎ প্রতিদিনের ৬টি বাক্যে। প্রথম কথা, আমি তোমাকে বিশ্বাস করি। আপনার সন্তানের সবচেয়ে বড় চাহিদা হলো বিশ্বাস। আপনি যখন বলেন আমি তোমার উপর ভরসা করি, তখন সে অনুভব করে আমার পাশে কেউ আছে। সন্তান যখন বোঝে যে তার বাবা মা তাকে বিশ্বাস করে, সে নিজেকে কখনো ছোট মনে করে না।
সে ভুল করলে ভেঙে পড়ে না, বরং বোঝে আমার পাশে আমার মা বাবা আছেন। কিভাবে বলবেন, তুমি এটা পারবে, আমি জানি তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। দ্বিতীয় কথা, তুমি আমার জন্য গর্ব। সন্তানের মন সবচেয়ে বেশি খুশি হয় তখনই যখন সে শুনতে পায় তুমি আমার গর্ব। ছোট্ট সফলতা, ছোট্ট অগ্রগতি, সব কিছুতেই প্রশংসা করুন। একদিন সে বড় সাফল্য এনে দেবে যদি ছোট্ট জয়গুলো আপনি মূল্য দেন। যেভাবে বলবেন, আজ তুমি খুব সুন্দর করে হোমওয়ার্ক করেছ, আমি গর্বিত। তুমি যেমন চেষ্টার মধ্যে আছো, এটা আমার গর্ব। তৃতীয় কথা, আমি তোমাকে ভালোবাসি। এই তিনটি শব্দে আছে জাদু। সন্তান যদি প্রতিদিন জানে তার ভালোবাসা নিঃস্বার্থ, নিরন্তর, তাহলে তার বিশ্বাস হয় অটুট। অনেক বাবা মা মনে করেন ভালোবাসা দেখানো মানেই দুর্বলতা, কিন্তু বাস্তবতা হলো ভালোবাসার সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন অন্তত একবার বলুন, তুমি আমার সবচেয়ে প্রিয়, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। চতুর্থ কথা, ভুল করা খারাপ না, শেখাটা জরুরি। সন্তানকে শেখান, ভুল করা মানেই খারাপ না, ভুল করে শেখাটাই বড় কথা। অনেক সময় সন্তান ভয় পায়, কারণ আমরা প্রতিটি ভুলে তাকে শাস্তি দেই। তাকে বলুন, তুমি ভুল করেছ, শেখার চেষ্টা করছ, এটাই বড় কথা। সহজভাবে বলুন, ভুল করা সমস্যা না, কিন্তু এক ভুল থেকে না শেখা সমস্যা। তুমি চেষ্টা করেছ, এই চেষ্টাই সাফল্যের পথে। পঞ্চম কথা, তুমি যেমন আমি তেমনই ভালোবাসি। সন্তানকে যেন মনে না হয় তাকে কিছু হতে হবে, তুমি সেই ভালোবাসা পাবে। বলুন, তুমি যেমন তেমন করেই আমি তোমাকে ভালোবাসি। একটি সুন্দর কথা, তুমি যদি একদম চুপচাপ থেকেও থাকো, আমি শুধু তোমাকে ভালোবাসি। তোমার কোনো কিছু বদলাতে হবে না ভালোবাসার জন্য। ষষ্ঠ কথা, তোমার স্বপ্নের পাশে আমি আছি। সন্তান যখন স্বপ্ন দেখে তাকে সাহস দিন। বলুন, তুমি যদি স্বপ্ন দেখো আমি তোমার পাশে আছি। সহজ ও হৃদয় ছোঁয়ায় ভাষায় বলুন, তুমি যা হতে চাও আমি তা হতে সাহায্য করব। তুমি যে স্বপ্ন দেখো সেটা আমারও স্বপ্ন। আজকের পৃথিবীতে আমরা আমাদের সন্তানদের জন্য ভালো স্কুল, মোবাইল গেম, জামা কাপড় দিই, কিন্তু একটা জিনিস খুব কমই দিই, ভালোবাসা ভরা কথা। প্রতিদিন মাত্র ৬টি বাক্য, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি আমার গর্ব, আমি তোমাকে ভালোবাসি, ভুল করে শেখা জরুরি, তুমি যেমন আমি তেমনই ভালোবাসি, তোমার স্বপ্নের পাশে আমি আছি। এই ৬টি কথা একটা শিশুর মনে আলো জ্বালিয়ে দিতে পারে, যার আলো সে সারা জীবন গ্রহণ করবে। নিজের সন্তানকে শুধু বড় না করে একজন ভালো মানুষ করে তোলার দায়িত্ব আমাদের। আসুন, কথা দিয়েই বদলে দিই আগামীকাল।
যদি আপনার সন্তান থাকে বা আপনি ভবিষ্যতে বাবা মা হতে চান, এই ভিডিওটা একবার নয় বারবার দেখুন। আর হ্যাঁ, যদি আপনাকে এই ভিডিও ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন আরও 10টি পরিবারের সাথে। একটি সুন্দর ভবিষ্যৎ শুরু হোক একটি কথা দিয়ে। সুন্দর মুখসে, মিষ্টি কথা আর আকর্ষণীয় শরীর, এই তিনটে জিনিস অনেক পুরুষের বিবেক ধ্বংস করে দেয়। কিন্তু সবসময় যে সৌন্দর্যের আড়ালে স্বর্গ থাকে তা নয়। অনেক সময় এই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এমন এক নারী যার ভিতরে রয়েছে বিকৃত যৌনতা চেতনা, সীমাহীন চাহিদা এবং অসংখ্য পুরুষের ধ্বংসের ইতিহাস। আপনি যদি একজন পুরুষ হন, যদি আপনার জীবনে একটি স্ত্রীরও সম্মানজনক সম্পর্ক চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য জীবন বদলে দেওয়া উপহার। কারণ আজ আমি আপনাকে জানাবো যৌনপাগল নারীদের চেনার তিনটি গোপন উপায়। যে নারীরা শুধুমাত্র শরীরের আনন্দের জন্য সম্পর্ক গড়ে তোলে, তাদের কাছে ভালোবাসা মানে শুধুই শরীর। তাদেরকে যদি আপনি চিনে উঠতে না পারেন তাহলে আপনি ধ্বংস হবেন। আপনার আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ সব কিছু শেষ হয়ে যাবে। আসুন চোখ খুলে দেখি এই নারীরা কারা, কিভাবে তারা আমাদের জীবনে আসে এবং তাদের হাত থেকে রক্ষার উপায় কী। এই ধরনের নারীদের আসল পরিচয় কখনো প্রকাশ পায় না। তারা বাইরের দিক থেকে বেশ নম্র, মিষ্টভাষী এবং সম্পর্কে দায়িত্ববান বলে ভান করে, কিন্তু কিছু গোপন লক্ষণ আছে, যদি আপনি বোঝেন তাহলে খুব সহজেই চিনে ফেলতে পারবেন। লক্ষণ ১, তারা সবসময় ভালোবাসা নিয়ে কথা বলে, কিন্তু সব ভালোবাসার কথা গিয়ে পড়ে শরীর ঘিরে। তারা টাচকে ভালোবাসা বলে, কিসকে অনুভূতি বলে, আর সহবাসকে ভালোবাসার পরিপূর্ণতা বলে। আপনি যখন মনের কথা বলতে চান, তারা তখন শরীরের উত্তাপ নিয়ে আলোচনা করে। লক্ষণ ২, অতীত সম্পর্কে ঘন ঘন কথা বলা এবং আগের প্রেমিকদের সঙ্গে সম্পর্কের সময়কার যৌন মুহূর্ত প্রকাশ করে দেওয়া। এই ধরনের নারী যখন আপনাকে অতীতের যৌন অভিজ্ঞতা নিয়ে খোলামেলা আলোচনা করে, তখন বুঝবেন সে একজন যৌন মনোভাব বাপন্ন নারী, যার কাছে সম্পর্ক মানেই শরীরের খেলা। লক্ষণ ৩, দ্রুত ঘনিষ্ঠতা তৈরি করে ফেলা। মাত্র কয়েকদিনের সম্পর্কেই সে আপনাকে চলো একসাথে রাত কাটাই, তুমি কবে আমায় ছুবে, এ জাতীয় কথা বলে, তখন বুঝবেন এটা ভালোবাসা নয়, এটা যৌন আসক্তির ফাঁদ। নাম্বার ১, তারা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেবে। প্রথমে মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ, কিন্তু একসময় বুঝবেন আপনি আসলে একজন দেহ আবেগের বন্দী হয়ে গেছেন। আপনি তাকে ছাড়তে পারবেন না, কারণ শরীর আপনাকে টেনে রাখবে। নাম্বার ২, আপনার সময়, অর্থ এবং সম্মান সবকিছু শেষ করে দেবে। এরা চায় উপহার, ফোন, টাকা, শুধু নিতে জানে, আজকের দিনে তারা আপনাকে প্রেম দেবে, কিন্তু কাল যদি অন্য কেউ বেশি কিছু দেয় তখন সে তার নতুন টার্গেট হয়ে যাবে। নাম্বার 3, একাধিক পুরুষের সাথে সম্পর্ক। এ ধরনের নারী কখনোই এক পুরুষে সন্তুষ্ট থাকে না। একাধিক সম্পর্কে তারা চ্যালেঞ্জ ভাবে। তারা চায় উত্তেজনা, নতুনত্ব, শরীরের বৈচিত্র্য। আপনি যখন ভেবেছেন সে শুধু আপনার, তখন সে হয়তো আরেকজনের সাথে রাত কাটিয়েছে। নাম্বার 1, ধৈর্য ধরে সম্পর্ক করুন। কোনো মেয়ে যদি সম্পর্ক শুরুর কয়েকদিনের মধ্যে দেহ নিয়ে আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন এটা সিগন্যাল। একজন প্রকৃত প্রেমিকা বা স্ত্রী কখনোই এমন তাড়াহুড়ো করে না। নাম্বার 2, অতীত জানুন কিন্তু বিশ্বাস করবেন না। যে মেয়ে অতীত নিয়ে গল্প করে সেও অনেক সময় নাটক করে, অনেক সময় এক্সের নাম করে নিজের ভেতরে ইচ্ছাগুলো প্রকাশ করে। নাম্বার 3, সীমা নির্ধারণ করুন। আপনার একান্ত বিষয়গুলো যেমন শরীর, অর্থ বা পরিবার, এসব বিষয়ে শুরুতেই সীমা নির্ধারণ করুন। বারবার শরীর নিয়ে আলোচনা করে থামিয়ে দিন। পুরুষ সমাজকে রক্ষা করতে হলে আগে নিজেকে রক্ষা করতে হবে। যারা শুধু শরীর দিয়ে সম্পর্ক শুরু করে তারা প্রেম নয়, ভোগ চায়। সম্পর্ক যদি শুধু নারীকে কেন্দ্র করে তাহলে সেটা প্রেম নয়, একটা ব্যর্থ ভবিষ্যতের সূচনা। আজ সমাজে যেসব বিবাহ বিচ্ছেদ হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে এর পিছনে দায়ী এমন যৌন আসক্তি। নারী বা পুরুষ কেউ শারীরিক সুখে ডুবে যায়, কেউ তার ভিকটিম হয়ে থাকে। আপনি যদি একজন সচেতন পুরুষ হন তাহলে মনে রাখবেন, একটি সৎ, নীতিবান, চরিত্রচেতা নারী আপনার জীবনে আশীর্বাদ হতে পারে, কিন্তু একটি বিকৃত যৌন চিন্তাধারার নারী আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। ভালোবাসা মানে শুধু শরীর নয়, ভালোবাসা মানে আত্মার বন্ধন। একজন নারী যদি শুধুই শরীরের দিকে তাকায় তাহলে সে প্রেমিকা নয়, সে আপনার জীবন ধ্বংসকারী। তাই সচেতন হন, বিবেকবান হন, জীবন বাঁচান। এবং এই ভিডিওতে যদি আপনাকে চোখ খুলে দেয় তাহলে শেয়ার করুন অন্য পুরুষের কাছে, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। জীবনের প্রতিটি সম্পর্কের মধ্যে ভাষা একটি শক্তিশালী হাতিয়ার। আমরা যখন কথা বলি তখন আমাদের ভাষার ধরন আমাদের ব্যক্তিত্ব, মনোভাব এবং চরিত্রের এক ধরনের প্রতিফলন হয়ে থাকে। বিশেষ করে যাদের কণ্ঠস্বর উচ্চ এবং চিৎকার করে কথা বলা, তাদের সম্পর্কে সমাজে নানা রকম ধারণা থাকে। কিন্তু কি সত্যি তাদের চরিত্র খারাপ? তারা কি আসলে এমন মানুষ যারা সহজেই রাগিয়ে পড়ে? না, আসলে কি তাদের চিৎকারের পেছনে লুকানো কোনো গল্প থাকে? আজ আমরা সেই বিষয়ে কথা বলবো। প্রথম অংশ, চিৎকারের পেছনের কারণগুলো। প্রথমেই বুঝতে হবে, যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদের এই আচরণ কোনোদিনই ভয় বা আত্মমর্যাদা প্রকাশ নয়, বরং অনেক সময় তারা নিজেদের দুর্বলতা ঢাকতে বা নিজেদেরকে সুরক্ষিত রাখতে চায়।
অনেক মেয়েই মানসিক চাপ, অসন্তুষ্টি কিংবা হতাশার মুখোমুখি হয়ে থাকে। তখন তারা স্বাভাবিকভাবেই কণ্ঠস্বর বাড়িয়ে নিজের অনুভূতি প্রকাশ করে। চিৎকার করা মানেই অহংকারী বা নিয়ন্ত্রণহীন হওয়া নয়, বরং এটি অনেক সময় তাদের আত্মরক্ষার একটি মাধ্যম। কারণ যখন কেউ ভেতরে ভেতরে ভেঙে পড়ে, তখন তাদের কণ্ঠস্বরই হলো সে একমাত্র শক্তি যা তাদের নিজেকে টিকিয়ে রাখে। দ্বিতীয় অংশ, সমাজের বিচার ও স্টেরিওটাইপ। আমাদের সমাজে যারা চিৎকার করে কথা বলে তাদেরকে প্রায়ই নেতিবাচক চোখে দেখা হয়। ওরা তর্কবাদী, রাগী অথবা অশান্তি সৃষ্টিকারী, এরকম অনেক কথাই শুনতে হয় তাদের। কিন্তু এটা ভুল ধারণা, কারণ অনেক সময় যারা চুপ থাকে তারা হয়তো তাদের ভেতরে যন্ত্রণা প্রকাশ করতে পারে না, আর যারা স্পষ্ট কথা বলে তারা হয়তো নিজেদের অবস্থান জানান দিতে চায়। সমাজের এই বিচারের মধ্যেই অনেক মেয়ে নিজেকে হারিয়ে ফেলে। আমাদের উচিত তাদের এই আচরণকে বুঝতে চেষ্টা করা, বিচার করা নয়। কারণ প্রতিটি মানুষের নিজের ভাষা এবং প্রকাশভঙ্গি ভিন্ন। কেউ নীরব থাকে, কেউ চিৎকার করে কথা বলে, দুটোই তাদের ব্যক্তিত্বের অংশ। তৃতীয় অংশ, চিৎকার করা মেয়েদের ভেতরের শক্তি। চিৎকার করা মানে দুর্বলতা নয়, বরং এটি অনেক সময় মেয়েদের ভেতরের অদম্য শক্তির প্রকাশ। যারা সাহসী, স্পষ্টবাদী এবং নিজেদের মতামত প্রকাশ করতে জানে, তারা সমাজের নিয়ম ভেঙেও নিজের সীমানা রক্ষা করতে পারে। এ ধরনের মেয়েরা সহজে নতমোহন নয়, তারা কঠিন পরিস্থিতিতেও নিজের অবস্থান স্পষ্ট করে দিতে পারে। তাদের এই শক্তি অনেক সময় অন্যদের অনুপ্রেরণা দেয়। চিৎকার তাদের কণ্ঠস্বর, কিন্তু তাদের মন ভালোবাসায় পূর্ণ। তাদের চিন্তা অন্যদের চেয়ে অনেক বেশি বিশদ এবং গভীর। তাদের এনার্জি প্রকৃতপক্ষে সমাজকে বদলানোর একটি বড় শক্তি। চতুর্থ অংশ, ব্যক্তিগত উদাহরণ ও বাস্তবতা। আমার পরিচিত অনেক মেয়ে আছেন যারা চিৎকার করে কথা বলেন, কিন্তু তাদের চরিত্র ছিল সবচেয়ে মধুর ও সহানুভূতিশীল। তারা ঝগড়াটে নয়, তারা শুধু স্পষ্টবাদী। কখনো দেখেছি যখন তাদের পাশে কেউ থাকে না, তখন তারা নিজেই নিজের মতো করে লড়াই করে যায়। তাদের চিৎকারের পেছনে থাকে এক অদম্য আশা, এক অদম্য শক্তি যা অন্যদেরকে অনুপ্রাণিত করে। এমনকি অনেক সময় আমরা তাদের এই আচরণকে ভুল বুঝে, কিন্তু আসলে তারা এক অসাধারণ সংগ্রামী মনের অধিকারী। পঞ্চম অংশ, চিৎকারের পজিটিভ দিকগুলো চিৎকার করা মানেই নেতিবাচক নয়, বরং এতে রয়েছে অনেক ইতিবাচক দিক। নাম্বার ১, আত্মবিশ্বাসের প্রকাশ। যারা চিৎকার করে কথা বলে তারা তাদের মতামত প্রকাশ কখনো দ্বিধাবোধ করে না।
নাম্বার 2, নির্ভীকতা। তারা সহজে ভয়ভীতি হয় না, কঠিন পরিস্থিতিতেও স্পষ্টতা বজায় রাখে। নাম্বার 3, আবেগের মুক্তি। কখনো কখনো চিৎকার মানসিক চাপ কমানোর উপায়। নাম্বার 4, সততা। তারা মিথ্যা বলার চেয়ে স্পষ্ট সত্য বলাকে প্রাধান্য দেয়। এই গুণগুলো তাদের চরিত্রকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে চিৎকারের মাঝে যদি অশান্তি, অহংকার বা অন্যদের প্রতি অবজ্ঞার ছাপ থাকে, তাহলে সেটা সমস্যা। কারো প্রতি যদি অবিচার হয়, তাহলে তা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। সুতরাং যাদের কণ্ঠস্বর বেশি হয় তাদের উচিত একটু ধৈর্য ধরার চেষ্টা করা, কারণ কখনো কখনো শান্তিস্বরে কথা বলাটাও অনেক বেশি প্রভাব ফেলে। আর যারা চুপ থাকে তাদের উচিত নিজেদের অনুভূতি প্রকাশের সাহস পাওয়া। তাই সম্পর্কের মৃদুতার জন্য আমরা সবাই চাই একে অপরকে বোঝার চেষ্টা করি। আমরা সবাই আলাদা, আমাদের ভাবনা, অনুভূতি, প্রকাশভঙ্গি আলাদা। তাই একে অপরের বৈচিত্র্য গ্রহণ করাই ভালো চরিত্রের লক্ষণ। যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদেরকে বোঝার চেষ্টা করুন, বিচার করবেন না, কারণ তারা হয়তো জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি এবং তাদের কণ্ঠস্বর হলো তাদের অস্ত্র। আপনি যদি নিজেকে, আপনার চরিত্রকে এবং অন্যদের চরিত্রকে গ্রহণ করতে পারেন, তাহলে জীবনের পথ অনেক সহজ হয়ে যাবে। আপনি যেভাবেই কথা বলেন না কেন, আপনার ব্যক্তিত্ব মূল্য অপরিধনীয়। চিৎকার করা মেয়েরা শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী। তাদের কণ্ঠস্বর সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াইয়ের এক নিদর্শন। সুতরাং আজ থেকে কারো ভাষণ বা আচরণ দেখে তাদের বিচার করবেন না, বরং তাদেরকে বুঝতে চেষ্টা করুন, তাদের পাশে দাঁড়ান, কারণ জীবনে আসল শক্তি আসে একে অপরকে গ্রহণ করার মাধ্যমে। আপনার কণ্ঠস্বর যাই হোক, তা আপনার অস্ত্র। গর্ব করুন নিজেকে, নিজের চিন্তাকে, ভাবনাকে। সাহসের সাথে বলুন আপনার কথা আর সমাজকে বদলে দিন। সতর্কতা, এই ভিডিওটি বা স্ক্রিপ্টটি সম্পূর্ণ অনুপ্রেরণামূলক উদ্দেশ্যে তৈরি করা। ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে কোনো রকম নেতিবাচক মন্তব্য করা হয়নি। প্রতিটি মানুষের নিজস্ব মূল্য এবং অধিকার রয়েছে। আজ আমি এমন তিন ধরনের আত্মীয়র কথা বলবো যাদের বাড়ি আপনি পায়ে ধরে কাঁদলেও যাবেন না। কখনো এমন হয়েছে আপনি কারো দরজায় গিয়ে দাঁড়িয়ে কেঁদেছেন, মাথা নিচু করে তাদের কাছে একটু ভালোবাসা, একটু সমর্থন চেয়েছেন, আর সে মানুষগুলো আপনার চোখে জল দেখে মুখ ফিরিয়ে নিয়েছে? কারণ তারা আপনার জীবনটাকে নরক বানিয়ে দিতে পারে। আপনি যতই ভালো হন না কেন, তারা আপনার দুর্বলতাকে অস্ত্র বানাবে আপনার বিরুদ্ধেই। ভিডিওটি পুরোটা দেখুন। আপনি যদি জীবনে কষ্ট পেয়ে থাকেন, যদি অবহেলার যন্ত্রণা সহ্য করে থাকেন, এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে। এই তিন ধরনের আত্মীয়কে চিনে রাখুন, কারণ একবার ভুল করলেই সারা জীবন আফসোস করবেন।
আত্মীয় এক, যারা আপনার ব্যর্থতা নিয়ে টিপ্পনি করে, তারা আপনাকে ছোট করার জন্য আপনার দুর্বল সমস্যাগুলো তুলে আনে। আপনি চাকরি হারালে, ব্যবসায় ক্ষতি হলে বা পারিবারিক কোনো সমস্যায় পড়লে তারা মুখে সহানুভূতির মুখোশ পরে আপনার পেছনে হাসাহাসি করে। এই আত্মীয়দের কাছে গেলে আপনি নিজেকে অপমানিত ছাড়া কিছুই অনুভব করবেন না। তারা কখনো আপনাকে তুলে ধরবে না, বরং আপনাকে নামিয়ে আনবে যেন নিজেকে বড় মনে করতে পারে। মানুষ যখন পড়ে যায় তখন হাত বাড়ানো আত্মীয় সত্যিকারের আপন, বাকিরা তো শুধু দর্শক। তৃতীয় আত্মীয় যারা সব কিছুতে তুলনা করে, তারা আপনার কোনো অর্জনকে গুরুত্ব দেয় না, বরং বলে ওর ছেলে তো এর চেয়ে অনেক ভালো করেছে, তোর বোনের স্বামী তোর স্বামীর চেয়ে কত ভালো। এই তুলনা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে। এই আত্মীয়দের কাছে গেলে আপনি নিজেকে ব্যর্থ মনে করবেন, কারণ তারা আপনাকে কখনোই প্রশংসা করতে শেখেনি, তারা শুধু হীনমন্যতা তৈরি করে। তুলনার চাপে সবচেয়ে ভালো মানুষটাও একদিন নিজের উপর সন্দেহ করতে শুরু করে। আত্মীয় তিন, যারা সামনে মিষ্টি পিছনে বিষ। এদের সামনে গেলে মনে হবে কত আপনজন, কিন্তু আপনি চলে আসার পর তারা আপনার ব্যক্তিগত কথা নিয়ে হাসাহাসি করে, গুজব ছড়ায়, এমনকি আপনাকে নিয়ে অপমানজনক কথা বলে। আপনার যন্ত্রণাকে তারা হাসির উপকরণ বানিয়ে ফেলে। এরা আপনার সফলতা সহ্য করতে পারে না, আবার ব্যর্থতায় সান্ত্বনা দেওয়ার অভিনয় করে। অনেকে বন্ধু নয় যারা হাসে, অনেকে হাসে শুধু আপনার কান্না লুকানোর জন্য। এখন আপনার প্রশ্ন, তাহলে কার কাছে যাব? উত্তর একটাই, নিজের কাছে যান, নিজের প্রতি বিশ্বস্ত থাকুন। জীবন যখন কঠিন হয় তখন আত্মীয় নয়, নিজের সাহসই সবচেয়ে বড় আশ্রয়। আপনি যদি সফল হতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে তিন ধরনের আত্মীয়দের থেকে দূরে থাকুন। যতই আবেগ কাজ করুক, যতই মন কাঁদুক, নিজেকে ছোট করে তাদের কাছে যাবেন না। এই ভিডিওটা যদি আপনার জীবনের বাস্তবতার সঙ্গে মিলে যায় তাহলে একটা কমেন্ট করুন, আমি এখন বুঝতে পেরেছি। শেয়ার করুন সেই ভাই বোনের সঙ্গে যারা এখনও ভুল আত্মীয়দের কাছে শান্তি খোঁজে। মনে রাখবেন, আত্মীয় মানেই আপন নয়। সম্পর্কের নামে বিষ পুশ করা মানুষদের থেকে দূরে থাকাই প্রকৃত মুক্তি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে প্রতিদিন আপনি পাবেন সত্যিকারের জীবনের চিত্র।